মেয়েদের দেরিতে বিয়ে দেওয়া এত ভয়াবহ। বাস্তব সত্য সবাই জানে, কিন্তু বলে না। কিন্তু আমি আজ বলছি, বর্তমানে মেয়েরা বেশিরভাগ জেনারেল লাইনে পড়ুয়া, কিছু মাদ্রাসা লাইনেও আছে। যদি মেয়ে একটু লম্বা, সুন্দরী বা মোটামুটি সুন্দরী বা পরিবারটা শিক্ষিত, ভালো, ভদ্র, তবে মডার্ন পর্দাশীল নাই হয় বা ডিজিটাল পর্দা করে, বেশিরভাগ মেয়ে বিয়ে করতে চায় না। অজুহাত হিসেবে দেখায় বয়স কম, মাস্টার্স পাশ করে বিয়ে বসবে, সরকারি চাকরি করবে, সেটেল হবে, মন মতো পেলে বিয়ে করবে, বোঝাপড়া লাগবে মানে প্রেম বা রিলেশনশিপ লাগবে, আরও নানা অজুহাত থাকতে পারে। এর মধ্যে একটা হলো সরকারি চাকরি। তো যে যেই কারণে মেয়েরা এভাবে বিয়ে করে না, আরো ভালো বুঝে বা এমনি দেরি করে যায়। অন্যদিকে বয়স বাড়ে দিন দিন, এভাবে দিন মাস বছর পেরিয়ে চব্বিশের ভিতর পৌঁছে যায়। তখন হুঁশ হয় বিয়ে তো করা দরকার, ছেলে খুঁজো এবার। তো আপনি ভাবুন, আমি অ্যাভারেজ পঁচিশ ধরলাম, পঁচিশ বছরের মেয়ের জন্য কত বছরের পাত্র চাই? সবাই বলবে তিরিশ বছর হলেই এনাফ। আমি বলবো হ্যাঁ, যথেষ্ট। কিন্তু কখনোই সহজে তিরিশ বছরের কোনো ছেলে পারিবারিকভাবে বিয়ে করলে পঁচিশ থেকে আঠাশ বছরের কাউকে বিয়ে করতে চান না। দু একজন থাকতে পারে, এটাই ভিন্ন কথা। অ্যারেঞ্জ সবাই আমতা আমতা করবে। কেন করবে? এদের যৌবনের শুরুটাই আসল সময়, ষোলো থেকে বাইশ বছর পর্যন্ত উত্তম আকর্ষণীয় সময়। যে কেউ এখন কাছে পেতে চায়, এটাই সত্য। তো পঁচিশ প্লাস মানে আপনার রূপ লাবণ্য তাই বয়সের ছাপ স্পষ্ট, আপনাকে মহিলা বললে ভুল হবে না। মেডিকেল সায়েন্স বলে মেয়েদের মেনোপজ বা ঋতুচক্র বন্ধ শুরু হয় পঁচিশ বছরে বা আগে পরে। আপনি ভাবেন যে ছেলেটা তিরিশ বছরে আপনাকে বিয়ে করবে, পনেরো থেকে সতেরো বছর পর আপনার যৌবন শেষ হয়ে যাবে। আরো পরিষ্কার করে যদি বলি, যৌনতার প্রতি আপনার অনীহা পঁচিশের পরই চলে আসবে। তো সবাই জানে ছেলেদের যৌবন বা যৌন শক্তি মরণ পর্যন্ত। আপনি কয়ত্ত হয়ে বিয়ে করলে বাকি জীবন ছেলে তার চাহিদা পূরণে কাকে পাশে পাবে? এই জন্য বয়স বাড়লে মেয়ের প্রতি ছেলেদের চাহিদা থাকে না, কারণ এইটাই হ্যাঁ, এটাই সত্য। এবার সমাজের চোখে বোলান, কত মেয়ে আছে পনেরো থেকে তিরিশ বছরে? অনেক পঁচিশ বছর পেরিয়ে গেলেই ওই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব আসে না। কেন? কারণ পঁচিশের বয়সের ছেলেরা বিয়ে করে নিরানব্বই পার্সেন্ট ছেলেই ওই বয়সে বিয়ে করে ফেলে। তারা বিয়ের জন্য আঠারো থেকে বাইশ বছরের পাত্রী অহরহ পায়। কেউ কেন যৌবনের কথা ভেবে বেশি বয়সী কাউকে বিয়ে করবে? হয় ও বাই করে না, বা করলেও হার কম হয়।
আর যেই আপনি অজুহাত দিতেন, ভালো ছেলেদের ফিরিয়ে দিতেন। আপনি এখন বাটি চালান দিয়েও পাত্র কাছে টানতে পারছেন না। বরকত কি আল্লাহ তুলে দিয়েছেন নাকি আপনি নিজের হাতে নষ্ট করেছেন? সাবধান বোন, বিশ বছরের আগে ভালো হয়, বাইশ থেকে বিশ বছরের বেশি কখনোই যেন না হয়। কথাগুলো আপনাদের প্রতি উৎসর্গ, ভুল হলে ক্ষমা প্রার্থী।